যারা হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তাদের জন্য আজকের এই সম্পূর্ণ প্যাকেজটি মাত্র আঠারো হাজার আটশো টাকা। আমাদের এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন processor Intel Core i five six generation একটি প্রসেসর। এটি একটি ট্রে প্রসেসর, বোঝানোর স্বার্থে প্যাকেটটি ব্যবহার করা হয়েছে। এই প্রসেসরটির এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রসেসরের পাশাপাশি আমরা যে র্যামটি রেখেছি এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি একটি র্যাম, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি র্যাম, এটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইনটেক একটি র্যাম। র্যামের পাশাপাশি আমরা যে স্টোরেজটি রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা একটি এসএসডি রেখেছি। এই এসএসডিটির তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। স্টোরেজটির পাশাপাশি আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, আপনারা জানেন যে কোরিয়ান আসুস যে মাদারবোর্ডটা আছে হান্ড্রেড টেন মডেলের যে মাদারবোর্ডটি আছে এটি খুব ভালোভাবে ম্যাচ করে, সেজন্য এই মাদারবোর্ডটি রেখেছি। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে H one one zero Asus ব্র্যান্ডের। এই মাদারবোর্ডটিতে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ডের পাশাপাশি আমরা যে ক্যাচিংটি রেখেছি অবো ব্র্যান্ডের, সামনে দুটি আরজিবি ফ্যান আছে এবং পিছনে একটি আরজিবি ফ্যান আছে, টোটাল তিনটি আরজিবি ফ্যান পেয়ে যাবেন এই ক্যাচিংটির মধ্যে। আপনাদের যদি এই ক্যাচিংটি চয়েস না হয়, আমাদের স্টকে কিন্তু অনেক ক্যাচিং থাকে, অনেক রকমের লাইটিং এর ক্যাচিং থাকে, এআরজিবি ক্যাচিং ক্যাচিং থাকে, সাদা কালার থাকে, আর অনেক সুন্দর সুন্দর ক্যাচিং থাকে। আপনারা চাইলে কিন্তু যখন আমাদেরকে অনলাইনে মেসেজ দিবেন আপনারা যে কোনো ক্যাচিং দেখতে পারবেন। আমাদের যে যারা হচ্ছে মডারেটর আছে ওরা কিন্তু রেসপন্স করবে, আপনাকে ক্যাচিং দেখাবে। আচ্ছা, ক্যাচিং এর পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুইশো ওয়াট পাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটর হিসাবে পেয়ে যাবেন গিগাসোনিক ব্র্যান্ডের সম্পূর্ণ ইনটেক একটি মনিটর, উনিশ ইঞ্চির একটি মনিটর। এই মনিটরটি এই মনিটরটিতে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। এই মনিটরটি সম্পূর্ণ ইনটেক একটি মনিটর, এই মনিটরটি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরের পাশাপাশি আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের একটি লাইটিং আর জিবি কিবোর্ড মাউস রেখেছি। এই কিবোর্ড মাউসটির সম্পূর্ণ এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ আরজিবি একটি কিবোর্ড মাউস। কিবোর্ড মাউসের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যারা শুধু নরসিংদী ব্রাঞ্চে অর্ডার করবেন তারাই কিন্তু এই হেডসেটটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই হেডসেটটিরও এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র আঠারো হাজার আটশো টাকা। আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে নরসিংদীতেও আছে এবং হচ্ছে ঢাকাতেও আছে, আমাদের দুটি শপ। আপনারা চাইলে যে কোনো শপ থেকে এসে নিতে পারেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।